SNACKZA ক্যাফেতে আপনিও পেতে পারেন আপ টু 50% ডিসকাউন্ট। SNACKZA ক্যাফেতে গিয়ে আমরা কি কি ফুড ট্রাই করলাম, ফুডগুলো কেমন ছিল আর এর লোকেশন, প্রাইস সব কিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চিটাগং 2 নাম্বার গেট কসমোপলিটনে SNACKZA ক্যাফেতে। আর এর লোকেশনটা আপনারা ভালোভাবে বোঝার জন্য আমি ভিডিও নিয়ে নিয়েছি। তো কসমোপলিটন টেস্টি ট্রিটের পাশে আপনারা পেয়ে যাবেন এই SNACKZA cafe. SNACKZA নিয়ে কিন্তু অলরেডি অনেকে অনেক ধরনের ভিডিও করে দিয়েছে, অনেকের কাছে ফুডগুলো অনেক ভালো লেগেছে, আবার অনেকে বলেছে এর ফুডগুলো নাকি টোটালি ভালো লাগে। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে আমার রিভিউটা শেয়ার করার জন্য চলে আসলাম। এই হলো তাদের মেনু। তো মেনু থেকে আমরা কিছু ফুড অর্ডার করে দিয়েছি। SNACKZA-তে এসে যা দেখতে পেলাম, ওদের প্রাইসগুলো কিন্তু মোটামুটি রিজনেবলই আছে। তো আমি দেখতেছিলাম যে কি কি ফুড ট্রাই করব। দেখা দেখি করার পরে ওদের থেকেও আস্ক করলাম যে ওদের কোন ফুডগুলো বেশি পপুলার। ওরা বলেছিল ওদের মোটামুটি সবগুলোই হলো সেলিং ফুড, মানে সবগুলোই মোটামুটি সবাই খায়। তো আমার পছন্দ মতো আমি অর্ডার করে দিতে আমি কয়েকটা আইটেম ওদের অর্ডার করে দিলাম। আর এখানে কিন্তু ওরা কিচেন স্পেসটা কিন্তু মোটামুটি যথেষ্ট পরিমাণে বড় রেখেছে। এক্ষেত্রে সিটিং স্পেসটা অনেক কম ছিল। যাই হোক, এখন এটা নিয়ে পরে কথা বলবো। এখন আমাদের ফুড চলে আসলো। ওর মধ্যে অর্ডার করে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস, যেটার প্রাইস ছিল 100 টাকা। 100 টাকা দিয়ে কিন্তু ওরা মোটামুটি অনেকটুকুই ফ্রাইস দিয়েছে, কোয়ান্টিটি আমার ভালো লেগেছে আর টেস্টটাও কিন্তু অনেক ভালো ছিল। আর যে ডিপিং সসটা দিয়েছিল ফ্রাইসটা, ওই ডিপিং সস দিয়ে খেতেও অনেক ভালো লাগছিল। এরপরে অর্ডার করে দিলাম তাদের মিট বক্স, SNACKZA-র স্পেশাল মিট বক্স আছে, এটাই অর্ডার করে দিলাম। আমার মিট বক্সটাও মোটামুটি ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর মিট বক্সটার প্রাইস ছিল 240 টাকা। এরপর ট্রাই করলাম তাদের Korean fried wings, 4 pieces আপনারা এখানে উইংস পেয়ে যাবেন। আর সাথে ডিপ করে খাওয়ার জন্য মায়ো সসটা ছিল ওদের, ওইটাই সার্ভ করেছিল। কোরিয়ান উইংসটা কিন্তু আমার কাছে তেমনটা জমেনি, একটু গরম হলে মেবি উইংসটা খেতে আরো বেশি ভালো লাগতো। এটা একেবারে ঠান্ডা ছিল আর উপরের কোটিং লেয়ারটা একেবারে সফট লেগেছে। উইংস মোটামুটি কিন্তু উপরের কোটিংটা ক্রিস্পি থেকে একটু বেশি সসি হলে বেশি ভালো লাগে। এটা যদিও একটু হালকা সসি ছিল, কিন্তু এটা আমার তেমনটাই ভালো লাগেনি। আর যেটার প্রাইস ছিল 150 টাকা। যাই হোক, এখানে এখন আমি লেমনেড নিয়ে নিলাম আমার জন্য। লেমনেডের প্রাইস ছিল 80 টাকা। এখন আমি খাওয়া দাওয়া করার পর আপনাদের ভাইয়া ট্রাই করছে, ওরও নাকি জাস্ট এখানে মিট বক্সটাই ভালো লেগেছে। আর আমার তো ফ্রাইস অনেক বেশি পছন্দ, আমার কিন্তু ফ্রাইসও অনেক বেশি ভালো লেগেছে। আমি বলবো আপনারা কিন্তু এখানে মিট বক্সটা আর ফ্রাইসটা ট্রাই করতে পারেন। যদিও চিজ বলও খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু চিজ বলটা ওদের অ্যাভেলেবেল ছিল না। উইংসটা ছাড়া বাকি ফুডগুলো মোটামুটি ভালোই লেগেছে। তো যেটা বলছিলাম যে ওদের এনভায়রনমেন্টটা কিন্তু আমার তেমনটা ভালো লাগেনি, খুবই গ্যাদারিং একটা এনভায়রনমেন্ট ছিল। ওরা কিন্তু কিচেনের স্পেসটা আর একটু কম রেখে সিটিং স্পেসটা আর একটু বাড়ালে মেবি ভালো হতো। যাই হোক, এখন ওদের আইসক্রিম দেখে আইসক্রিম অর্ডার করে দিলাম। স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটা নিয়েছিলাম, আর যার প্রাইস ছিল 80 টাকা। তো ওয়াদি বেবি তো আইসক্রিম দেখে আইসক্রিম খাওয়ার জন্য একেবারে অস্থির। ও রেস্টুরেন্টে গেলে কিছু খাক না খাক, কিন্তু আইসক্রিম দেখলে আইসক্রিমটা ট্রাই করে। আর এদের আইসক্রিমটা কিন্তু টোটালি আমার ভালো লাগেনি, অনেক আগের আইসক্রিম মনে হচ্ছিল, অনেক বেশি আইস ছিল, ক্রিমি যে টেক্সচারটা থাকে ওইটা আমি টোটালি পাইনি। 30শে নভেম্বর পর্যন্ত আপনারা SNACKZA রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত পেয়ে যাবেন আপ টু 50% ডিসকাউন্ট। তো ডিসকাউন্ট উপভোগ করতে হলে কিন্তু অবশ্যই আপনারগুলো রাত 10টা থেকে 1টার ভিতরেই এনজয় করতে হবে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, অবশ্যই কিন্তু ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।